নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের অমৃত স্বাদের লস্যি। এটা তো খেতে যেমন অমৃত, বানানো কিন্তু চটজলদি হয়। অতিথি আপ্যায়নের কিন্তু এটা বেস্ট হতে পারে। সামনেই কিন্তু জামাই ষষ্ঠী, একবার হলো জামাইকে কিন্তু এইভাবে যদি খাওয়ানো যায় তাহলে তো জামাই একেবারেই কিন্তু হাজার রান্নার মধ্যে কিন্তু এটার প্রশংসা বারবার করবে। একেবারেই মন প্রাণ ঠান্ডা করা এই আমের লস্যি দেখতে যতটা সুন্দর, খেতে হয় ভীষণ সুন্দর, বানানো তো একেবারেই চটজলদি। তো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম চটজলদি তৈরি হয় আর ঠান্ডা ঠান্ডা খেতে যে কি ভালো লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না, এতটাই টেস্টি হয়। মুখে দিলেই যেন মনে হচ্ছে আমি অমৃত খাচ্ছি, এতখানি টেস্ট, মানে এতটাই টেস্ট বলে বোঝাতে পারবো না। তো চলো রেসিপিটা দেখতে থাকো। সামান্য উপকরণ দিয়ে তৈরি করব, দু একটা উপকরণ দিয়েই এরকম কিন্তু স্পেশাল একটা আমের লস্যি। তো বানানোর জন্য এরকম পাকা আম, মিষ্টি দেখে আম যে হয় সেটাই নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে। এইখানটায় তিনটে আম আছে, আপনারা কম বেশি করতে পারেন। তো আমটাকে কিন্তু ভালোভাবে ধুয়ে এটা কিন্তু কাটবো। আর আমটা একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন যাতে আমটা মিষ্টি দেখে হয়। মিষ্টি আমের এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে, টক আমটা কিন্তু ভালো লাগে না। তাই আমটা চেক করে কিন্তু কেনার সময় নিয়ে নেবেন। তো আমটা কিন্তু একটা এই পাশে কিন্তু মানে এক টুকরা করার পরে কিন্তু ঠিক এইভাবে স্টাইল করে একটু নিলাম, যাই হোক। দেওয়ার পরে কিন্তু মিক্সারে এটা দিয়ে দেব। চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু অনায়াসে পাকা আম ছাড়িয়ে নেওয়া যায়, এটা তেমন কোনো জ্বালা যন্ত্রণা নেই, পাকা আম খুব সহজেই কিন্তু ছাড়ানো যায়।
হ্যাঁ।
তবে এরকম করে একটু স্টাইল করে নিলাম, ওই আর কি, কিচ্ছু না, জাস্ট স্টাইল করে নেওয়া এতটুকুই। কিন্তু আম কিন্তু উপরটা খোসা ছাড়িয়েও ওইভাবেও নেওয়া যেতে পারে। তো আপনাদের যেরকম সুবিধা সেরকম। আর এরকম করে নিলে পরে তবে কিন্তু আমটা যে আছে, আমের যে খোসাতে এক্সট্রা আমটা কিন্তু বেশি একটা থাকে না, চামচ দিয়ে নিলে খুব সুন্দরভাবে আমটা ছাড়িয়ে নেওয়া যায়। ওটা তো একটু স্টাইল মেরে আমটা নিলাম, আর এটা কিন্তু খোসা ছাড়িয়ে আমটা খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নেব। একদম ডাইরেক্ট মিক্সারে দিলেই ভালো হবে, তো সেই জন্য কিন্তু একবারে ডাইরেক্ট আমি মিক্সারে কিন্তু আমটা এইভাবে নিচ্ছি। কাটারি দিয়ে খুব সুন্দরভাবে আমটাকে কিন্তু আটি থেকে ছাড়িয়ে নেব, যাতে আটির মধ্যে কোনো আম এক্সট্রা যে সেটা যেন না থাকে। সব আম কিন্তু আমি নিয়ে নিলাম। এবার এটা মিক্সারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এটা খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে দেখুন একেবারেই একদম ঘন একটা থকথকে কিন্তু আমের যে পাল্প সেটা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা ঘন। আর এখানে কিন্তু কখনোই জল ব্যবহার করবেন না, সেটা ভালো হবে না। ওটা এক সাইডে রাখার পর প্যানে দিয়ে দিলাম জল। জল দিয়ে কিছুটা পরিমাণ দিয়ে দেবো সাবু। সাবুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো সেই জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে লাগবে, কারণ সেদ্ধ হতে হতে সাবুটা কিন্তু অনেকটাই ঘন হয়। তো সেই জন্য জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে লাগবে। আর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা খুব ভালো করে সেদ্ধ করে নেব।
যেহেতু এটা সাবু একটু সিদ্ধ হতে কিন্তু সময় লাগে, তো যখন দেখতে পারবেন সাবুর কালারটা একটু চেঞ্জ হবে, মানে সেদ্ধ হবে, বুঝতেই পারবেন তখন কালারটা দেখে, তখন কিন্তু নামিয়ে নিতে লাগবে। আর অনবরত নাড়িয়ে চাড়িয়ে করলে খুব সুন্দর সেদ্ধ হবে। এটা ছাঁকনির মধ্যে দিয়ে সাথ সাথ কিন্তু ঠান্ডা জল ভালোভাবে দিয়ে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে এটা ধুয়ে নিতে লাগবে, তাহলে কিন্তু একেবারেই কাচের মতো স্বচ্ছ হবে এই সাবুদানাটা। তো সেই জন্য ঠান্ডা জল দিয়ে অবশ্যই ধুতে লাগবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো এটা কিন্তু ধুয়ে এক সাইডে রাখবো। রাখার পর একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তাতে দিয়ে দেবো আমের যে পাল্প সেটা। আর যতটা বানাবেন ঠিক ততটাই কিন্তু আমের পাল্প দিতে লাগবে। আমি যেহেতু 2 গ্লাস করব, তো তার জন্য আমের পাল্প দিয়ে দিলাম। আর একদম ঘন দুধ, লাল যে ঘন উনানে জাল করা লাল ঘন দুধ দিয়ে করলে কী যে ভালো হয় বলে বোঝাতে পারবো না। আমের তো মিষ্টি আছে, দুধেরও একটা মিষ্টি আছে, তাই অল্প পরিমাণ দিয়ে দিলাম চিনি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ হরলিক্স। আরও যে কী স্বাদ হবে হরলিক্স দিলে বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনারা একবার হলো এইভাবে তৈরি করে দেখুন, এই অমৃত স্বাদের আমের রেসিপিটা জাস্ট অসাধারণ লাগে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো কিন্তু সাবুদানাটা। সাবুদানা দিয়ে আরও খুব ভালো করে মিশিয়ে নেব, তবে আমি একটু ঘন রাখবো, তাহলে না খেতে বেশ দারুণ হয়। আপনারা চাইলে এর থেকে একটু পাতলা করতে পারেন। তবে দুধটা যদি খুব সুন্দর হয়, মানে লাল লাল দুধ, তাহলে কিন্তু এটা দারুণ হয়। তো এটা আমার রেডি। এটা আবার কাচের গ্লাসে খুব সুন্দরভাবে সার্ভ করে নিলে কিন্তু এটা রেডি। দেখুন কতটা সুন্দর এটা হয়, একেবারেই ঘন একটা আমের লস্যি। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তো ভীষণ সুন্দর হয়। তো সুন্দর করে এরপর কিন্তু গ্লাসে দিয়ে দিলাম, আর কয়েকটা উপরে দিয়ে দেবো আমের টুকরো, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এইভাবে একবার জামাই ষষ্ঠী স্পেশালি আপনারা কিন্তু বানিয়ে জামাইকে কিন্তু দিতে পারেন। জামাই যখন বাড়িতে ঢুকবে, ঠান্ডা ঠান্ডা যদি এরকম দেওয়া হয়, তাহলে কিন্তু জামাই এর প্রশংসা করবে, যেমন মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। তো একবার হলে এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুব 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 ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন আমার।